নমস্কার, BOLO KOLKATA TV থেকে আমি অদ্রিজা। আজকে কিন্তু আপনাদেরকে একই ছাদের তলায় যে এক্সিবিশন চলছে ফুড, ফ্যাশন এবং লাইফস্টাইল এক্সপোতে, আর সেখানে বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে। আমরা কিন্তু এর আগে কুর্তি, শাড়ি অনেক কালেকশন দেখিয়েছি। আর দিদি, এখানে আমরা দেখতে পাচ্ছি এত সুন্দর সুন্দর কালেকশন। এই কালেকশানে যাওয়ার আগে আপনার নামটি জেনে নেব।
আমি কস্তুরী, আমার ব্র্যান্ড নেম মৃগনাভি। আমার গড়িয়াহাট বাসন্তী কলেজের পাশের লেনেই একটা নতুন স্টোর হয়েছে। আমরা চাইবো যে আপনারা ওখানেও আসুন।
আপনারা কি অনলাইন ব্যবস্থা করছেন?
অনলাইনে আমরা এমনি ফেসবুক টেসবুকে দিয়েছি, আর স্টোরে এসে দেখুন, মেটেরিয়াল দেখুন। কেউ যদি হোয়াটসঅ্যাপে আমাদের কাছে কোনো ছবি দেখতে চান, আমরা নিশ্চয়ই দেখিয়ে সেটাও সেল করে দেবো।
সামনে পুজো, বাঙালি কিন্তু নারীদের একটি দুর্বলতা হলো শাড়ি। আপনি কি ইউনিক কালেকশন রেখেছেন যার জন্য আপনার স্টলে সবাই আসবে?
আমার এই হ্যান্ডলুম, হ্যান্ডলুমের ওপর কাঁথা স্টিচ, হ্যান্ডলুমের ওপরে আমরা কাঠ, এটা তিন হাজার আটশো। এই তিন হাজার আটশো রেঞ্জে আমরা হ্যাঁ কাঁথা স্টিচের ছাড়া কাটওয়ার্কও করছি হ্যান্ডলুমের ওপর, এবং সঙ্গে একটা পেন্টিং। এটা খুবই এক্সক্লুসিভ, সব খুব রিজনেবল প্রাইসে এই কাজটা করা হয়। এবং আমরা এই একটা সুতো সিল্ক, একটা কটন, যার জন্য পরেও খুব কমফর্টেবল। কলকাতা শহর খুব হিউমিডিটি, আপনারা ঘামবেন না, খুব কমফর্টের সাথে শাড়িটা ইউজ করতে পারবেন। আর এখানে সব উইভিংয়ের শাড়ি, যেটা হ্যান্ডলুমের উইভিং। দেখুন উইভিংয়ের শাড়িটা আমরা খুব এথনিক কালেকশন, প্রত্যেকটা জায়গায় উইভিং আছে। এবং এইখানে ভেতরে এই রাস্ট কালার, এই রাস্ট আয়রন কালারের সাথে উইভিংয়ের শাড়িগুলোও আমরা বিক্রি করছি। এটাও three thousand five hundred range. এছাড়া কটনের ওপর হ্যান্ডলুমের প্রিন্ট আছে, যেগুলো হাজারের মধ্যে, খুব রিজনেবল প্রাইসে, হাজারের মধ্যে শাড়ি, তাতে আপনি ব্লাউজ পিস পাচ্ছেন সাড়ে ছ মিটার শাড়ি। আর সিল্ক পেন্টিং আছে আমাদের, যে সিল্ক পেন্টিংটা খুবই এক্সক্লুসিভ.
বুঝতে পারছি দিদির এত কালেকশন রয়েছে, আমরা কিন্তু আপনাদেরকে এরভাবে দেখালেও শেষ করতে পারবো না, আর দিদি কিন্তু বলেও শেষ করতে পারবে না। তার জন্য আপনাদেরকে আসতে হবে। হাতে আর একটা দিন আছে, আর দরকার পড়লে দিদির সাথে আপনারা যোগাযোগ করে নেবেন। দিদি, আপনার ফোন নাম্বারটা বলুন।
Nine eight three six zero six one six three eight.
এই এক্সিবিশন করছেন কাবেরী ম্যামের সাথে, কতদিন ধরে আপনার এক্সিবিশন চলছে?
এইটা আমার প্রথমবার, আমি আগে কখনো ওনার সাথে করিনি, কিন্তু ওনার সাথে এসে আমি খুশি। উনি খুব ভালো ব্যবস্থা করেছেন।
একদম সবার কাছে কিন্তু কাবেরী ম্যামের প্রশংসার পঞ্চমুখ সবাই। আর তার জন্য আপনাদের এই এক্সিবিশন আসতে হবে। এক্সিবিশনটা কোথায়? হিন্দুস্তান মোড় থেকে কিছুটা দূরে ফোর সাইড ফ্লোরেন্সের সামনে। আপনারা কিন্তু একই ছাদের তলায় এত সুন্দর একটি এক্সিবিশন দেখতে পাচ্ছেন। আর যোগাযোগ করার জন্য আপনাদের অতি অবশ্যই কালকের দিনটা আছে, জগন্নাথের পুজো দেখতে দেখতে আপনারা চলে আসবেন এই এক্সিবিশন উপভোগ করার জন্য। BOLO KOLKATA TV পরিবার থেকে আমি অদ্রিজা, আপনার পাশে থাকুন, সাথে থাকুন। নমস্কার।